ভুয়ো কাস্টম অফিসার সেজে কিন্তু প্রতারণার চক্র ফাঁস হয়েছে। অভিযুক্ত এই যে ঠিক বাড়িটা দেখতে পাচ্ছেন, এই বাড়িরই এখানেই কিন্তু সে ভাড়া থাকতো, নৈহাটি বিধানসভার রবীন্দ্রনগর এলাকা। সেখানে কিন্তু সেই অভিযুক্ত মিহির ঘোষ, যে বারাসাতের বাসিন্দা, সে কিন্তু ভাড়া থাকতো এই বাড়িতেই। কিন্তু এরকম তিনি কিন্তু কাস্টম অফিসারের নাম করে বহু মানুষের থেকে কিন্তু প্রতারণা করেছেন, বহু বহু টাকা নিয়েছেন। এই যেই এলাকায় যেখানে ভাড়া থাকতো সেইখানেও কিন্তু অনেক মানুষের থেকেও এরকম অভিযোগ পাওয়া যাচ্ছে স্থানীয়দের মুখে যে তাদের থেকেও কিন্তু টাকা পয়সা নেওয়া হয়েছে। সেই অভিযোগ থেকে কিন্তু আজকে বারাসাত থানা এবং জেঠিয়া থানা কিন্তু অফিসাররা আসে, তাদেরকে বাড়ি সার্চ করে তাকে কিন্তু আজকে গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হয়। আমরা সেই জায়গাটার থেকে সেই বাড়িটায় আমি ফুটেজটা তুলে ধরছি, সেই যে অভিযুক্তর বাড়িটা, সেখান থেকে আমি দেখাতে বলবো ক্যামেরা পার্সনকে যে সেই বাড়িটায় যেখানে ভাড়া থাকতো অভিযুক্ত মিহির ঘোষ, ভুয়ো কাস্টম অফিসার।
সকালবেলা পুলিশ অ্যারেস্ট করে গেছে, ভুয়ো কাস্টম অফিসার সেজে তারা প্রতারণা করেছে। কতদিন ধরে আপনাদের বাড়িতে উঠেছিল?
2.5 মাসের কাছাকাছি।
আচ্ছা, মানে আপনাদের ওনারা ডিটেলস নিয়েছিলেন যে আধার কার্ড বা কোথা থেকে তারা বাসিন্দা কোথা?
দেখুন, আমাদের ক্লাবের যে লোকজন আছে ওনারা নিয়ে ভাড়াটে নিয়ে এসেছিলেন, ঠিক আছে? তো ক্লাব যখন নিয়ে এসেছিলেন তো আমাদের তো রাখতেই হবে, কারণ আমাদের সবে সবে নতুন নতুন বাড়ি করা হয়েছে। তো সেই কারণেই আমরা রেখেছিলাম এবং ওনার থেকে ডকুমেন্ট সবকিছু চাওয়া হয়েছিল যে আমরা থানা থেকে এ করব যে নতুন ভাড়াটে এসছে। তো কিন্তু উনি বললেন যে আমি একজন কাস্টম অফিসার আছি, আমার এরকম কোনো দরকার পড়বে না। তবুও আমাদের চাওয়া হয়েছিল, তো বলছে আজ দেবো কাল দেবো, এইভাবে চলছিল।
পরিবারে কে কে ছিল তার?
পরিবারে ওনার স্বামী স্ত্রী আর একটা ছোট বাচ্চা। ওনার বাবা মাও থাকতেন, মানে ওনার নাকি বারাসাতেও বাড়ি আছে, যাতায়াত করতেন। মাস মানে হয়তো যদি 7 দিন এখানে তো 7 দিন ওইদিকে, এরকম ভাবে থাকতো।
আপনারা এর আগে জানতেন না যে এরকম একটা ভুয়ো?
না না না, আমরা কিছুই জানতাম না। হঠাৎই 9 তারিখ সকালবেলায় খুব আওয়াজ লোকজনের, তো বেরিয়ে দেখলাম যে ওনাকে এরকম বাইরে বার করেছে, করে মারধর করা হচ্ছিল। কি কারণ পরে শুনলাম যে বারাসাতের নাকি কোনো চিটিংবাজ করেছে, টাকা পয়সা নাকি অনেককে চাকরি টাকরি দেবে বলে নিয়ে এসছে, সেইভাবে সেই তারপরে ওরা এসে ওরা নিয়ে চলে যায়, ঘরে তালা টালা দিয়ে নিয়ে চলে যায়। তারপরে আজকে আবার এসেছিল, মানে প্রায় 8-9 জন পুলিশ অফিসার এসেছিলেন, বলেছে না রেড করতে এসছে, ব্যাস। তারপরে হ্যাঁ, ঘর সার্চ করেছে, করার পর এবার ঘরের ভেতরে কি হয়েছে পুলিশ তো কাউকে ঢুকতে দেবে না, তাই জানবো না।
তুলে নিয়ে চলে গেছে।
তো তারপরে সার্চ করে নিয়ে চলে গেছে।
ওনার নামটা একটু বলতেন।
ওনার নাম হচ্ছে মিহির ঘোষ।
আপনার
কোনো সন্দেহ হয়েছিল যে কিছু পরে?
না, সন্দেহ না, এবার যখন ভাড়া এসেছিল প্রথম প্রথম তখন অনেক কিছুই বলছিল। এখানেও অনেকজনের থেকে টাকা নিয়েছে চাকরি দেবে বলে, এখানেও অনেকে টাকা পয়সা দেওয়া হচ্ছে। ক্লাবেরই একজন লোক দিয়েছেন 1,80,000 টাকা মতন, আরো অনেকে অনেক দিয়েছে, সব তো আমি বলতে পারবো না।
আচ্ছা, এই এলাকাটার নাম?
রবীন্দ্রনগর।
নৈহাটি বিধানসভা পাল্লাদহ রবীন্দ্রনগর থেকে ক্যামেরা পার্সনের সাথে আমি উজ্জ্বল ভৌমিক, News24 Bangla.